This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
সামনে বিধানসভা নির্বাচন, আর তার আগেই হুগলি জেলার চণ্ডীতলার মানুষের জন্য বিশেষ উপহার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। চণ্ডীতলায় উদ্বোধন হতে চলেছে বিদ্যাসাগর সংস্কৃতি সদন। শীততাপ নিয়ন্ত্রিত পাঁচশো আসন বিশিষ্ট অডিটোরিয়াম এখন শুধু সাধারণ মানুষের জন্য উদ্বোধনের অপেক্ষায়। মুখ্যমন্ত্রীর উদ্যোগে আর হুগলি জেলা পরিষদের মেন্টর সুবীর মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে নতুন করে সেজে উঠছে এই অডিটোরিয়াম। আগে মানুষকে কোনো অনুষ্ঠানের জন্য যেতে হতো দূরে, এখন সেই সমস্যা মানুষের মিটতে চলেছে দ্রুতই। এই বিশেষ হুগলি জেলা পরিষদের মেন্টর সুবীর মুখোপাধ্যায় বলেন, আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী সত্যি চণ্ডীতলার মানুষের জন্য এটা একটা বিশেষ উপহার দিয়েছেন। প্রায় দুই কোটি টাকা ব্যয় এই অডিটোরিয়াম নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে। এখানে পাঁচশো জন মানুষ একসাথে বসে অনুষ্ঠান উপভোগ করতে পারবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় রাজ্যের মানুষের জন্য কাজ করে চলেছেন, আর এবার তিনি চণ্ডীতলা বিধানসভা এলাকার মানুষের জন্য বিশেষভাবে ভেবে এই উদ্যোগ নিয়েছেন। এতে মানুষের অনেক সুবিধা হবে আগামী দিনগুলোতে। আর এই বিষয়ে স্থানীয় বাসিন্দা সোমনাথ মুখার্জি জানান, সত্যি এটা আমাদের চণ্ডীতলা মানুষের জন্য সত্য খুব উপহার বড়। আগে তো আমাদের যে কোনো বিষয়ের জন্য অনেক দূরে দূরে যেতে হতো, আর এখন সেই সমস্যা থাকবে না।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
বলার ভাষা আমাদের সত্যিই নেই, কারণ আমরা চণ্ডীতলাবাসী, চণ্ডীতলা দু নম্বর ব্লকের অধীন আমরা বাসিন্দা। আর তার থেকেও বড় আমরা হচ্ছি পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের প্রতিনিধি। আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক সবাই, এই সামনেই দেখতে পাচ্ছেন ব্যানার। তো আমরা এই তত্ত্বাবধানে আমরা ব্লকেও কাজ করি। তা আমাদের ব্লক থেকে এই চণ্ডীতলা টু বিদ্যাসাগর হল বহু পুরনো ভগ্নপ্রায় অবস্থায় ছিলেন, তার তত্ত্বাবধান এবং পুরো নতুন রূপে সুসজ্জিত করার জন্য আমি প্রথমেই ধন্যবাদ দেবো আমাদের প্রিয় দাদা, অর্থাৎ আমাদের হুগলি জেলা পরিষদের মেন্টর ডক্টর সুবীর মুখার্জি মহাশয়কে। আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করব মাননীয় মুখ্যমন্ত্রীকে। মাননীয় মুখ্যমন্ত্রীর এই মানবিক রূপ আমাদের চণ্ডীতলাকে প্রস্ফুটিত করেছে এবং সউজ্জ্বল সুন্দর একটা আমাদের হলকে, এসি হলকে, সুসজ্জিত হলকে আমাদের দিয়েছেন। এই হলটা আমাদের সাত তারিখে পুনর উদ্বোধন হবেন, পুনরায় উদ্বোধন হবেন। তাই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং চণ্ডীতলার সমস্ত গ্রামবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের চণ্ডীতলা ব্লকের পঞ্চায়েত সমিতি সহ আমাদের দাদা সুবীর মুখার্জিকে জানাই ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে হুগলি জেলা পরিষদের তত্ত্বাবধানে এবং অর্থানুকূল্যে এই বিদ্যাসাগর অডিটোরিয়াম, যেটা চণ্ডীতলা বিডিও পার্কস্থ, অত্যন্ত ভগ্ন হয়ে গেছিল এবং এটা যে কোনো অনুষ্ঠান করা অনুপযুক্ত হয়ে পড়েছিল, সেটাকে নবরূপে সজ্জিত করা হলো এবং বিদ্যাসাগর সংস্কৃতি কেন্দ্র বা সংস্কৃতি সদন নামে এটি আত্মপ্রকাশ করতে চলেছে। বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তিও সেদিন উন্মোচিত হবে এবং তার বিভিন্ন জীবনের কর্মময় দিক, তার জীবনের যে আদর্শনীয় দিকগুলো, সেগুলো সমস্ত কিছু আমরা বিভিন্ন ছবির মধ্যে এই প্রেক্ষাগৃহে ফুটিয়ে তুলেছি। এবং নাম বর্ণ পরিচয় বিদ্যাসাগর সংস্কৃতি সদন। আগামী রবিবার সাতই ডিসেম্বর সকাল সাড়ে এগারোটায় এই সংস্কৃতি সদনটি নবরূপে উন্মোচিত হবে এবং উদ্বোধন করা হতে চলেছে। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত পাঁচশো আসন বিশিষ্ট অত্যাধুনিক মঞ্চ এবং সমস্ত কিছু অত্যাধুনিক সুযোগ সুবিধা নাট্যপ্রেমী মানুষ, সংস্কৃতি মানা মানুষ সকলের জন্য ব্যবহারের জন্য উন্মুক্ত হবে এই বিদ্যাসাগর সংস্কৃতি সদন। মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিবৃন্দ, মাননীয় মন্ত্রীগণ সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে, আসবেন তারা এবং এখানে সঙ্গীত পরিবেশন করবেন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় এবং সিধু অ্যান্ড জার্নি। এছাড়াও বিভিন্ন এই এলাকার নৃত্য সংস্থা, সঙ্গীত সংস্থা বিভিন্ন তারা অনুষ্ঠান করবে, বাউল গান হবে এবং বিকালে একটি নাটকও এখানে মঞ্চিত মঞ্চস্থ হবে।
কত কত টাকা ব্যয়ে দাদা এটাকে আবার নতুন করে তৈরি করা?
এটা প্রায় দু কোটি টাকা ব্যয়ে এটা নতুন করে সুসজ্জিত করা হচ্ছে। এখনও কিছু কাজ বাকি আছে, কিন্তু আপনি জানেন যে হলটার ডিম্যান্ড খুব, অনেকে ডিসেম্বর মাসে অনেক প্রোগ্রাম করতে চায়, উৎসবের মাস, তাই দ্রুত আমরা আভ্যন্তরীণ কাজটা সম্পূর্ণ করে আমরা যতটুকু সম্ভব বাইরের কাজটা জরুরি ভিত্তিতে করে আমরা এই সদনটা মানুষের ব্যবহারের জন্য আগামী রবিবার উদ্বোধনের পর উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। এবং সম্পূর্ণভাবে চণ্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতি এবং সে এখান থেকে বুকিং হবে, এখান থেকে মানুষ পাবে এবং চণ্ডীতলা পঞ্চায়েত সমিতি দু নম্বর, চণ্ডীতলা দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ সমানভাবে এই সংস্কারের কাজে সমানভাবে তারা সমস্ত কিছু আমাদের বলতে পারেন যে আমরা এফোর্ট দিচ্ছি।
আগে তো মানুষকে উত্তরপাড়া বা বিভিন্ন জায়গায় যেতে হতো, এটা একটা তো বড় সুবিধা হলো।
হ্যাঁ, আগে এর আগে মানুষকে ধরুন এর আগে এটা ভগ্ন হয়ে গেছিলো এবং তারপরে এখন মানুষের যেটা চাহিদা সেটা হচ্ছে একটা শীতাতপ নিয়ন্ত্রিত হল হলে ভালো হয়, পারফর্ম করার সুবিধা হয় এবং সাউন্ড প্রুফ, সেই সমস্তগুলো এখানে ছিল না। এখানে কেন জাঙ্গিপাড়া, চণ্ডীতলা ওয়ান, চণ্ডীতলা টু, ডানকুনি পৌরসভা এবং এদিককার ধরতে গেলে কানাইপুর, রিষড়া পঞ্চায়েত এই এলাকার মধ্যে কোনো হল নেই। একমাত্র কোন্নগর মিউনিসিপ্যালিটি এবং উত্তরপাড়া মিউনিসিপ্যালিটি দুটি হল আছে এবং আমাদের চুঁচুড়াতে আমাদের একটি রবীন্দ্র সদন আছে এবং সেই অর্থে শ্রীরামপুরেও আমাদের এখনো পর্যন্ত কোনো শীতাতপ নিয়ন্ত্রিত সুন্দর হল এখনো গড়ে ওঠেনি। তাই আমাদের মনে হয় যে এই ব্যাপক একটা এলাকা, চার পাঁচটি ব্লক এবং পৌরসভা এলাকার মানুষের ব্যবহারের জন্য এই হলটি অত্যন্ত উপযুক্ত এবং প্রয়োজনীয় হয়ে উঠেছে।